আসসালামু আলাইকুম। আজকে আমি ব্রয়লার মুরগি ভেজে রান্না করব। প্যান বসাই দিছি, তেল। আমি ব্রয়লার মুরগি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখায় রাখছি। ভাজার জন্য প্যানে দিয়ে দিব। যারা মুরগির মাংস খেতে চান না, ব্রয়লার মুরগি, তারা এভাবে ভেজে রান্না করতে পারেন। ঝোলটা অনেক ঘন হয়, খেতে অনেক মজা হয়। আমি হালকা করে ভেজে নিব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নিব একটা একটা করে। ভাজা হয়ে গেছে, আমি বাটিতে উঠিয়ে নিব। এখানে এক কাপের একটু বেশি পেঁয়াজ আছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। আমি গরম মশলা দিয়ে দিব। এখানে তিন পিস দারচিনি, দুই পিস তেজপাতা, পাঁচ পিস এলাচ, চার পিস লং। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পানি, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দুই টেবিল চামচ, জিরার গুঁড়া দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ। আমি মরিচ দিয়ে মাখাই নিয়েছিলাম মাংসটা, এর জন্য মরিচের গুঁড়াটা একটু কমাই দিতেছি। মশলাটা ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। আমার মশলা কষানো হয়ে গেছে, আমি মাংসটা দিয়ে দিব। যারা ব্রয়লার মুরগি খেতে চান না তারা এভাবে রান্না করেন, দেখেন খেতে অনেক ভালো লাগে। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়েন।
মশলার সাথে একটু মিশিয়ে দিব ভালোভাবে নেড়ে। হয়ে গেছে, আমি পানি দিলাম। মশলাটা কষাইছি, এর জন্য আর কি পানিটা একটু কমাই দিলাম। ভাজা মাংসে পানিটা বেশি দিলে মাংসটা খেতে ভালো লাগে না, ভাজার যে ভাজার যে রংটা ওটা চলে যায়। এর জন্য আমি একবারে পানি দিলাম না কষায়ে। আমি গরম মশলার গুঁড়ো দিব এক চামচ। আমার রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে।